ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি ছেলে শামীম মোহাম্মদ পূর্ণর চতুর্থ জন্মদিন ছিল গত 10ই আগস্ট। পরীমনির ছেলের জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে একটি গাড়ি পাঠিয়েছেন চিত্রনায়ক শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক। শনিবার রিমার্ক থেকে পাওয়া পূর্ণের জন্মদিনের বিশেষ উপহারের একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। 1 মিনিট 35 সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় শাকিব খানের রিমার্ক হারলেন স্টোর থেকে আসা হ্যাপি birthday লেখা একটি বড় উপহারের বক্স খুললেন পরীমনি। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসেই নিজের বাড়িতে ঘুরে বেড়ায় পরিপুত্র। 2022 সালের 10 আগস্ট জন্ম হয় পূর্ণের। শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর ছেলেকে একাই সামলাচ্ছেন পরীমনি।